তো হ্যালো বন্ধুরা, মা স্টুডিওর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি বাঁকুড়া থেকে একটু আউটসাইডে আড়ালবাসী গ্রামের কাছে। তো প্রতি বছর অঘ্রাণ মাসে কালী পুজো উপলক্ষে এই মেলা বসে, মেলা 7 দিন হয়। তো মেলা পারপাসে মেলা উপলক্ষে কীর্তন হয়, ভালো ভালো কীর্তনিয়া আসে এখানে কীর্তন করতে, এবং এবছরও এসেছিলো। মানুষের ভিড় দেখো, সবাই মন প্রাণ ভরে কীর্তন শুনছে। আর কীর্তন শোনাটাও দরকার, সবার সবার শোনাটা দরকার। কীর্তন যদি কেউ মন দিয়ে একটু বসে শোনে তাহলে আর সে উঠতে পারবে না। তবে লীলা সম্বন্ধে বুঝতে হবে, পালা সম্বন্ধে বুঝতে হবে। তো আমিও শুনলাম একটু দাঁড়িয়ে। কীর্তন শুনতে গেলে মন স্থির করে বসতে হয় এক জায়গায়, যেরকম এই মানুষগুলো বসে আছে। খুব পালা, খুব সুন্দর কীর্তন হচ্ছে, শোনো তোমরা একটু।
শুধুই বলে যা এই হরিনাম।
খুব ভালো কীর্তনিয়া, কীর্তন যে করছে খুব সুন্দরভাবে, আর যে খোল বাজাচ্ছে সেও খুব সুন্দর বাজাচ্ছে। আর এখানে ভালো প্রতি বছরই ভালো ভালো কীর্তনের দল আসে, কীর্তন করে। তোমরা কাছে এসে যদি শোনো বা দেখো তাহলে আরও বেশি আনন্দ উপভোগ করতে পারবে, আরও বেশি আনন্দ পাবে। দেখো মানুষের ভিড়টা শুধু দেখো, প্রচুর প্রচুর মানুষ এখানে এসছে এই যোগমায়া আশ্রমে, নিতাই গৌর যোগমায়া আশ্রম। এটা বাঁকুড়ার একটু সাইডে আড়ালবাসিতে, জায়গাটার নাম আড়ালবাসি, আর আশ্রমটার নাম হচ্ছে নিতাই গৌর যোগমায়া আশ্রম।
বলে মানুষের দেহটাকে ধরাধরি করে গঙ্গার তীরে তুললেন। গঙ্গার তীরে তুলে অদ্বৈতাচার্য মানুষের শ্রবণে।
এবার আমরা ওখান থেকে এসে সিঁড়ি দিয়ে উঠছি। সিঁড়ি দিয়ে উঠে এই সামনেই মা কালীর মূর্তি আছে, সেখানে আমরা দর্শন করব। এই যে জয় মা তারা, মা কালীর মন্দির, এই মা কালীর পুজো উপলক্ষে এই মেলা। তোমরা একটু দর্শন করে নাও। জয় মা তারা, জয় জয় তারা। আর এই মন্দিরের ওপরে লাইটিংটা।
ঘরের মধ্যে এখানে, হলের মধ্যে এখানে তুলসী মঞ্চ, খুব সুন্দর, সব মিলিয়ে গুছিয়ে খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, খুব শান্ত পরিবেশ, এলে মন জুড়িয়ে যাবে একদম। আর এই জায়গাতে আছে বাবা ভোলানাথ, চলো তোমাদেরকে দেখাচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বাবা যোগেশ্বর, এই যে ভোলানাথ। এই যে হলটা, পুরো হলটা রয়েছে, খুব সুন্দর, মানে খুব শান্তি শৃঙ্খলা জায়গা, খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানে কীর্তন হয়, মানুষজন এখানে বসে শোনে, সব কিছু ভুলে যাবে এখানে। তোমাদের আরবার মন্দিরটা দেখায়, মায়ের দর্শন করায় আর একবার যাওয়ার সময়। এই যে অনেক মানুষের ভিড় হচ্ছে, এবার মায়ের দর্শন করে নাও। এই যে দেখো, জয় মা তারা। সামনে থেকে তোমাদেরকে দেখানো, কীর্তন শোনানোর একটু সুযোগ পেয়েছি, সামনে থেকে দেখে নাও একটু।
রাজা রামচন্দ্র খান, উনি ছিলেন শাক্ত।
আর এই হচ্ছে মেলা আশ্রমের চত্বর। এই ভেতর দিয়ে গিয়ে ওপরে উঠে, আর এখান থেকে গিয়ে একটা বড় পুকুর আছে, পুকুরে গিয়েও জল মাথায় নিতে পারো। এই দিকে গিয়ে একটা পুকুর আছে সামনে, খুব সুন্দর পুকুরটা। এই যে পুকুরের ঘাট, চারিদিকে লাইটে সাজানো আছে পুকুরটা, দেখো খুব সুন্দর পুকুরটা। রাত্রেবেলা দেখাচ্ছি বলে তোমরা বুঝতে পারছো না কিছু, দিনের বেলায় যদি দেখাতাম তাহলে বুঝতে পারতে। পুরো অনেক বড় পুকুর, পরিষ্কার জল, আর চারদিকে একদম পরিষ্কার হয়ে আছে, একদম সাইডে গাছ লাগানো আছে পার্কের মতো, খুব সুন্দর পুরো জিনিস টোটালটাই তোমরা সামনে এলে খুব সুন্দর করে দেখতে পাবে আবার, নাহলে বুঝতে পারবে না।
এবার মন্দিরের বাইরে বেরিয়ে এই যেখানে মেলা বসে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে মন্দির, মন্দিরের গেট, আর মন্দিরের বাইরে প্রচুর দোকানদানি বসে, খাবারের দোকান, মেডিসিনের দোকান, খাজার দোকান, মিষ্টির দোকান, সব কিছু খাবারের দোকান, সাজা ঘর বাড়ি সাজানোর জিনিসের দোকান, পাঁশকুড়ার চপ, এটা তো মেলাতে থাকবেই, প্রত্যেকটা মেলাতেই থাকে পাঁশকুড়ার চপ, ঠিক আছে। দেখো পাঁশকুড়ার চপ, এদিকে দোকানদানি বসে আছে। হ্যাঁ, এই মন্দির থেকে বাইরে বেরিয়ে দুপাশে একদম সারি সারি দোকান, ঠিক আছে। হরেক মাল 6 টাকা, হরেক মাল 12 টাকা, হরেক মাল 15 টাকা, নানা রকম ঘর সাজানোর জিনিস, নিত্য প্রয়োজনীয় যেগুলো বাড়িতে সবসময় দরকার হয় সেই সব জিনিস, তারপরে সব কিছু সাজানো গোছানোর জিনিস সব এই দোকানে পেয়ে যাবে। আর এই হচ্ছে মেয়েদের অলংকারের দোকান, এগুলো এইসব দোকান ছাড়া তো মেলাই হবে না, তোমরা ভালো করে জানো। এই যে মেয়েদের চুড়ি মালা কানের, এগুলো তো থাকবেই। দু সাইডে শুধু দোকান, সব রকম জিনিসের দোকান। অবশ্যই সময় সুযোগ পেলে অবশ্যই আসবে, একবার দর্শন করে যাবে, মেলা ঘুরে যাবে, বাড়ির সবাইকে নিয়ে আসবে, খুব আনন্দ পাবে। আর এই কাজের ফাঁকে ব্যস্ততার মধ্যে এই ঘোরাঘুরিও একটু দরকার আছে সবাইকে নিয়ে। শীতের মধ্যে সবাই জ্যাকেট টুপি পরে ঘুরছে। বাচ্চাদের একদম দৌড়ঝাঁপ করা, ঝাপাঝাপি করার মেশিন এটা। তো এই ছিল বাঁকুড়ার যে আড়ালবাসী যে শ্রী শ্রী নিতাই গৌর যোগমায়া যে আশ্রম, তার মানে এই মেলার বা কীর্তনের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখালাম। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে এই চ্যানেলের পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব আছো তারা চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর সময় সুযোগ পেলে অবশ্যই এখানে আসবে, ভিজিট করবে। অনেক বড় আশ্রম, রাত্রেবেলায় পুরোটা হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না। প্রতি বছর অঘ্রাণ মাসের কালী পুজো ধরে এই মেলা আর এই কীর্তন হয়, খুব ভালো ভালো কীর্তনিয়া আসে, খুব ভালো ভালো কীর্তন হয়। অবশ্যই আসবে, খুব আনন্দ পাবে, বাড়ির সবাইকে নিয়ে আসবে, মেলায় ঘুরবে, আনন্দ পাবে। তো এই ছিল পুরো ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। ধন্যবাদ, শুভরাত্রি, শুভরাত্রি।
একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম।
আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধু বলে যায়, জনমে জনমে এই হরিনাম আমি যেন গাই।